আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 1.1 এর সমাধান দেখাবো। এখানে তোমার প্রথম অধ্যায়টি হচ্ছে যে মূলদ ও অমূলদ সংখ্যা। আচ্ছা, এখানে 1.1 এর প্রথম যে এটা ছিল প্রশ্ন, সেটা হচ্ছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। এখানে দেওয়া আছে একটি মান 169। আমরা 169কে কিভাবে মৌলিক গুণনীয়কের সাহায্যে প্রকাশ বর্গমূল নির্ণয় করতে পারি? প্রথমে 169 নিব, আমরা জানি এটা 13 দ্বারা ডিভাইড হবে, তো সুতরাং এখানে 13। এখানে আমরা দেখতে পারি 169 ইকুয়াল 13 ইন্টু 13। তারপর হচ্ছে সুতরাং 169-এর বর্গমূল হবে 169 বর্গমূল সমান রুট ওভার 169 সমান আমরা দেখতে পাচ্ছি 13। সুতরাং সঠিক অ্যান্সার হচ্ছে এটি। পরবর্তী যে প্রশ্নটি আমরা দেখতে পাই সেটি হচ্ছে যে আমাদের খ নম্বর প্রশ্ন, যেখানে আমরা 529-এর মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করি। 529কে যদি আমরা মৌলিক গুণনীয়কের সাথে করতে চাই তাহলে আমরা দেখবো যে এখানে 23, এখানে 23, 23 দ্বারা এটা হচ্ছে যে ডিভাইড হবে, তো সুতরাং 23 দিয়ে ডিভাইড করলে আমরা 23 পাই। এখানে আমরা দেখতে পারবো যে 529 সমান 23 ইন্টু 23। তারপর হচ্ছে যে সুতরাং 529-এর বর্গমূল সমান সমান রুট ওভার 529 সমান 23 আমরা পাই। তো সুতরাং সঠিক অ্যান্সার এটি। এখন আমরা দেখবো গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্ন আমরা দেখবো যে 1521-এর আমরা বর্গমূল নির্ণয় দেখব গুণনীয়কের সাহায্যে। 1521-এর ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে যদি আমরা একে 3 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো আমরা যদি একে ভাগ করে দিই, প্রথম 3 5 15, তারপরে হচ্ছে যে 21, এখানে 0 হবে, তারপরে হবে 7। তারপরে যদি আমরা আবার দিয়ে ভাগ করি তাহলে আমরা 100, এখানে 3 একে 3 পাবো, আর এখানে 3 গেলে 20, 318, আর হচ্ছে যে 169 পাবো। এটা যদি আমরা 3 দিয়ে ভাগ করি 507কে, তাহলে আমরা পাবো 3 একে 3, তারপর হচ্ছে এখানে পাবো আমরা 2 0 0। তো সুতরাং এখানে আমরা পাবো যে 2 0 পাবো। এখানে আমরা 18 পাবো, 3 6 18, 18 2 7, 3 নং 27। তো সেটা আমরা 129 পাই, 169 পাচ্ছি। আমরা ক নাম্বারে দেখেছি 169 শুধু 13 দ্বারা ডিভাইডেবল বা বিভাজ্য বা ভাগ করা যায়। সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি 1521 সমান এখানে 3 ইন্টু 3 ইন্টু 13 ইন্টু 13। তো সুতরাং আমরা এখানে দেখতে পাচ্ছি 13 3 ইন্টু 3 একটা, আর হচ্ছে 13 ইন্টু 13। সুতরাং 1521-এর বর্গমূল সমান আমরা জানি রুট ওভার 1521। আমরা যেহেতু পাচ্ছি তাহলে এখানে কি হবে 3 ইন্টু 13, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে 39 বা 39, এটি আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী যে প্রশ্নটি সেটা হচ্ছে যে আমাদের 4 নম্বর এবং আজকের জন্য শেষ প্রশ্ন, সেটি হচ্ছে 1125 এর বর্গমূল। আমরা যদি এর বর্গমূল গুণনীয়কের সাহায্যে নির্ণয় করতে যাই, আমরা একে যদি দেখি তাহলে প্রথমে 3, তাহলে আমরা দেখতে পাচ্ছি 3 কেন 3 7 3 6 7 5 পাবো। তারপরে আবার যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো যে 1225। আবার যদি আমরা 5 দিয়ে ভাগ করি, যেহেতু 5 দ্বারা ভাগ করা যাবে, তাহলে আমরা পাবো 245। আবার যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 49। আমরা জানি 49-এর হবে যে 7 দ্বারা বিভাজ্য, 7 ইন্টু 7। আমরা যে সুতরাং এখানে আমরা 1125 সমান লিখতে পারি, যা যা আমরা পেয়েছি তা লিখবো। আমরা পেয়েছি 3 ইন্টু 3, 5 ইন্টু 5 এবং কি 7 ইন্টু 7, অর্থাৎ 3 3 এবং কি 5 5 এবং কি 7 7 দ্বারা আমরা একে বিভাজ্য করে মানটি পেয়েছি। তারপরে আমরা যে সমসংখ্যা পেয়েছি তা আলাদা করে ফেলি।
আলাদা করার পরে আমরা এই মানগুলো কি করবো, সুতরাং আমরা বর্গমূল বার করবো। 11.025 বর্গমূল সমান রুট ওভার 11.025। এর সাহায্যে যদি আমরা বর্গমূলটা নির্ণয় করি তাহলে আমরা পাচ্ছি 3 5 7, অর্থাৎ এখানে পাচ্ছি 5 7 21, 21, 3 ইন্টু 21, 3কে 21 দ্বারা যদি আমরা করি 3 একে 3 দুগুণে 6, 5 7 21। আমার এখানে হবে 5 7 35। তাহলে আমার 5 7 35 হলে আমরা 35 ইন্টু 3 দিয়ে গুণ করে পাবো 3 5 15, হাতে 1, তাহলে 3 তিরিকে 9, 1 0 5। তো সুতরাং এখানে আমার সঠিক অ্যান্সার হবে 105। এটি আমাদের সঠিক অ্যান্সার। আজকে এই পর্যন্ত। আমাদের আগামী ক্লাস হবে বাঘের সাহায্যে বর্গমূল। বাঘের সাহায্যে বর্গমূল হবে আমাদের পরবর্তী ক্লাস। সবাই সাথে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কাম্য।